বাড়ি থেকে মেসে আসার পর সে কি মুখের দুর্দশা হয়েছে, মানে কেঁদে কেঁদে রাতে আর ঘুম টুম কিছুই নেই। যাই হোক, সকালবেলায় উঠে নিজের মুখটা দেখে নিজেই ভয়টয় পেয়ে গেছি। তারপরে আলু আর ডাল একটু সেদ্ধ করে নিলাম। এগুলো আমি টিচার্স ডেতে পেয়েছিলাম। আমি আজকেই এগুলো প্যাকেট থেকে বের করালাম। পেনগুলো বেশ ভালো হয়েছে, মানে এগুলো দেখে আমার পড়াশোনা করার ইন্টারেস্ট বেড়ে গেছে। এক সকাল বেশ ভালোই পেন খাতাগুলো নিয়ে বসেছিলাম, মানে দীর্ঘ কয়েকদিন পর পড়াশোনা করেছি বেশ মন দিয়ে। তারপর দেখছি এই যে একে একে বেশ কিছুদিন বেশ ঝাড়ছি, মানে এর সাথে কথা বলা মানে আনখাই একে ঝেড়ে দিচ্ছি যে তুই পড়ছিস না, তুই পড়ছিস না, এরম করে। তো আর সে খুব ধ্যান দিয়ে পড়াশোনা করছে, আমি সেটা একটু হালকা করে তুলে রাখছি ব্যাপারটা, মানে আমার দেখেও ভালো লাগছে আর কি। যাই হোক, তারপরে এই দিকে যে সেলফটা আছে এই দিকে আমার চোখ গেল। এখানে দাদার লেখা একটা বই, এটাকে আমি বের করানোর চেষ্টা করছিলাম এক হাত দিয়ে, তো এক হাত দিয়ে বেরোলো না। তারপরে আবার ভাই বলল যে তুমি দু হাত করে বের করো, তো আমি দু হাতে করে টানাটানি করে বের করালাম। সাঁইত্রিশ পাতা পর্যন্ত মোটামুটি আমার পড়া হয়েছিল, তারপরে বাকিটা পড়ছিলাম। কবিতাগুলো বেশ আমার ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে like, share and comment and subscribe করবেন। টাটা।